আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ আবরাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটি আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাসটি গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটিতে কোনো বিচি হয় না, এই ঘাসটিতে হয়ে থাকে কাটিং। যদি আপনি প্রথমে এই ঘাসটি রোপণ করেন, চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং রোপণ করেন, দেখবেন একটি কাটিং থেকে প্রায় সত্তর থেকে একশোটি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকবে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস নরম ঘাস, পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগে না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এই কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না, কারণ এই ঘাসটিতে আপনার প্রচুর পরিমাণে ভিটামিন ও প্রোটিন রয়েছে। দানাদার যদি ছাড়া আপনি ঘাসের মাধ্যমে যদি গরু অথবা ছাগল, ভেড়া অথবা মহিষ যদি আপনি পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন, কখনো আপনার লস হবে না। কারণ হচ্ছে ঘাসে হচ্ছে আপনার খরচ কম, লাভ বেশি। দানাদার খাদ্যে কিন্তু আপনার প্রচুর পরিমাণে খরচ রয়েছে। দেখেন দানাদার খাদ্য দেখেন, এই যে এই বছর দেখেছি আমরা কোরবানির সময় যে অনেক পশু কিন্তু আপনার মারা গেছে, কিন্তু এই বেশি পরিমাণে আপনার এই দানাদার খাদ্য খাওয়ানোর কারণে কিন্তু আপনার গরুর সমস্যা হয়ে গেছে। যদি ঘাসের মাধ্যমে যদি আপনি গরু ছাগল পালন করে থাকেন, আপনি আজ পর্যন্ত কারো থেকে শোনেন নাই আর শুনবেনও না যে ঘাসের মাধ্যমে ঘাস খাওয়ানোর কারণে আপনার গরু ছাগল স্ট্রোক করেছে অথবা মারা গেছে। এটা জীবনও আমরা দেখি নাই অথবা শুনিও নাই। কারণ হচ্ছে ঘাস হচ্ছে হলো আপনার আল্লাহর দেয়া একটি নিয়ামত। তো যাই হোক, যদি আপনার এইদের ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং সংগ্রহ করতে চান আপনারা, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।